নমস্কার। কাশী বিশ্বনাথে এসে প্রসঙ্গত নিয়ে অনেক মনে প্রশ্ন জাগছে। তা প্রশ্ন গুরুদেব কাছে আছেন, তো প্রশ্ন না করে আমরা থাকতে পারছি না, তাই আর একটা প্রশ্ন বাবাকে করতে চাই। এই প্রশ্নের আমরা বাবার থেকে উত্তর নিতে চাই। তো বাবা, আমরা সনাতন ধর্মে বিভিন্নভাবে দেখছি, বলা হচ্ছে যে এই যোগ, এই পুজো করতে হবে, এই মুহূর্তে এই পুজো করতে হবে। আমরা সর্বদাই দেখছি যে একটা যোগের একটা মুহূর্তে সর্বদা বর্ণনা করা হয়েছে, সে আদিকাল থেকে করা হয়েছে বিভিন্ন পুজো। বাবা, সাধন ক্ষেত্রে, পুজো আর্চা ক্ষেত্রে, সনাতনে এ বা এতে এই যোগের মূল্যটা কি, এর মাহাত্ম্যটা কি, এটা যদি একটু আমাদেরকে বলেন। হ্যাঁ, তো আমাদের খুবই, আমরা আপনার কাছে এটাই প্রার্থনা যে এটাকে একটুখানি সুন্দরভাবে বর্ণনা করে দেবেন।
প্রশ্নের যে দৃষ্টান্ত, আগে আমাদেরকে জানতে হবে যোগ কি। যোগ হলো একটা যুক্ত সত্তা। স্থান, কাল, পাত্র, সময়ের তালে তালে আমাদের জীবনের যে যুক্ত দিক আসে সেটা হলো যোগ। যেমন পিতার সঙ্গে মায়ের যে যুক্ত ছিল সেই যুক্তে আমাদের জন্ম, দিবার সঙ্গে রাতের যুক্তে আধার আসে, আধারের সঙ্গে দিবার যুক্তে দিন আসে, তেমনি পিতার সঙ্গে মায়ের যুক্তে আমাদের জন্ম আসে। স্থান, কাল, পাত্র, তিথি, সময়, লগন। এই সময় লগনটা কেমন? যেমন দেখা যায় আমরা একটা সময় ঘুমাই, ঘুমানোর সময়, একটা সময় জেগে আছি জাগার সময়, একটা সময় কর্মে আছি কর্মের সময়। সাধনার পথে আমাদের মেলবন্ধন, মৈত্রী বন্ধনের জন্য পুরাকালের যোগী ঋষিরা এক একটা সময় তিথিকে এক একটা সূত্র বেঁধে দিয়েছে সনাতনীর মেলবন্ধনের জন্য। তা এই যে মহাকুম্ভে আমরা এসেছি, এই যোগসূত্র, এটা একটা মহা মিলন মেলবন্ধন। আমরা সকলে একত্রিত হব, সর্বজনার সর্বমতবাদ, সর্বজনার সর্বযুক্তি বাস্তবতার সঙ্গে আমরা একে অন্যে মিলিয়ে দেখব। তুমি তোমার যুক্তিবাদ আমাকে বলছো, আমার রাম এই, আমার রামের এই, আমার সীতার এই, আমার লক্ষ্মণের এই, ও বলছে আমার কৃষ্ণর এই, আমার রাধার এই, ও বলছে আমার অনুকূলের এই, আমার এই এটার এই, ও বলছে আমার নারায়ণের এই, ও বলছে আমার গঙ্গার এই, ও বলছে আমার শিবের এই। নানান মত, নানান পথ, নানান মত আদর্শের কথা তুলে ধরা হচ্ছে, সবাই সবার কথা বলছে। তার ভিতর দিয়ে একটা দিক আমরা, আমি এই কুম্ভে পর্যটন করে কুম্ভে এসে সনাতনীর মিলন সভাতে এসে দেখলাম সকলের মধ্যে একটি জায়গায় একাগ্রতা এবং এক দাঁড়িয়ে আছে। আমরা সনাতনীরা যদি যুক্ত না হতে পারি, আপনতা না দেখাতে পারি, আমাদের মেলবন্ধন যদি একাত্মবোধে একটি জায়গায় না আসে, তাহলে আগামী দিনে সনাতন কিন্তু অনেক দুর্বল হয়ে পড়বে। সনাতনের স্থান কিন্তু অনেক বাস্তবতা থেকে সরে দাঁড়াবে। সেই বাস্তবতা থেকে আপনতার জায়গায় দাঁড় করাতে গেলে এক একত্রিত হতে হবে, এক আপন জায়গায় আসতে হবে, সকলের সঙ্গে সকলের যুক্ত হতে হবে। সেই যুক্ত হওয়ার মহা সময় লগন পুরাকাল থেকে মনি ঋষিরা জানতেন যে আমাদের এই সনাতনের একটা সময় মোহগ্রস্ত, লালসাগ্রস্ত, দ্বিধাগ্রস্ত মানুষরা দূরাভূত করে আপন সত্তাকে হারিয়ে দেবে। যখন আপন সত্তা হারিয়ে দেবে, অন্যের জ্ঞান, অন্যের অচেতন শক্তি সচেতন শক্তিকে দুর্বল করে দেবে। যখন সচেতন শক্তি অবচেতন মনে যদি অচেতন শক্তিকে দুর্বল করে দেয়, তাহলে আগামী দিনে সনাতনকে দাঁড়িয়ে থাকবে, সনাতনকে চলতে পারবে, তার চলার শক্তি নষ্ট হবে। সেই ক্ষেত্রে এই যোগসূত্র তৈরি করে সনাতনের মহামিলন মেলবন্ধন দিয়ে আপন সূত্রকে গড়ে নেওয়ার যে বিশেষ দিনগুলোকে যোগ বলা হচ্ছে। যোগ শব্দে যুক্ত। যেমন মানুষের জীবনে অঙ্কের যোগ বিয়োগ গুণ ভাগ থাকে। অঙ্ক যখন যোগ হয় সংখ্যা বাড়ে, অঙ্ক যখন বিয়োগ হয় তখন সংখ্যা কমে, অঙ্ক যখন ভাগ হয় তখন সংখ্যার গতিপথ বিভিন্ন মেরুতে দাঁড়ায়। সেই গতিপথ যাতে আমাদের বিভিন্ন মেরু না তৈরি হয়, গতিপথের সনাতনীর গতিপথ যাতে বিভাজন না হয়, সনাতনের গতিপথ যাতে মত পার্থক্যতা এসে নানা ভাগে ভাগ না হয়, তার জন্য যে মহা মিলন মেলবন্ধনের দিন দিন বা দিক বা সময় লগন পুরাকাল থেকে তৈরি করা হয়েছে। এটা ঈশ্বরের এক মহা অবদান। কারণ যে মিলবন্ধনটা তৈরি করা হয়েছে সেখানে এক আছে গঙ্গা, দেহের অন্তর্নিহিত অজ্ঞানতা সরিয়ে সজ্ঞানতার মাঝখানে যে প্রভূত প্রাপ্তি আসে তার নাম শুদ্ধি। দুই আসে যমুনা, মনের যে পার্থক্যতা, মনের যে বিভাজন, মনের যে প্রতিহিংসাকে সরিয়ে জীবনের এক সত্যের মিলন আনা। তিন আসে সরস্বতী, জ্ঞানময় জ্যোতিব্রহ্মের মধ্যে আপন সূত্র প্রবেশ করে যে ঈশ্বরময় ঈশ্বরময় সরস্বতীর এক পূর্ণ প্রবেশ দ্বার খুলে যায়, তার নাম সরস্বতী। স রে সতী, সত্যের মধ্যে জিহ্বা, কান, নাসিকা, চোখ, দেহ সবকিছুকে প্রবেশদ্বারে পৌঁছে দেওয়া জ্ঞান বিবেক মনের কাছে যে প্রবেশদ্বারে পৌঁছে দিয়ে যে প্রাপ্তি ঘটায় তার নাম যোগ। আজ আমরা মহাকুম্ভের সেই যুক্ত সত্তার এর আগের পর্বে আমি বলেছি বিশ্বনাথ সম্পর্কে কেন আসতে হয়েছে। ওই যুক্ত সত্তা না পেলে জীবনের আদি সত্তা, আমি যে পৃথিবীতে এলাম কিভাবে এলাম? এক শূন্য থেকে এলাম, শূন্য থেকে আসার পরে প্রাপ্তি পেলাম দেহ, দেহের পরে প্রাপ্তি পেলাম চেতনা, চেতনার পরে প্রাপ্তি পেলাম দেহের ডেভেলপ, ডেভেলপের পরে প্রাপ্তি পেলাম এক একটা সময়, এক একটা গতি, শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, মধ্যকাল, মধ্যকালের পরে চলনকাল, তারপরে বৃদ্ধকাল, এক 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 একটা গতি পেলাম। সবটাই কিন্তু জীবনের যুক্ত। তেমনি সাধনার পথে জ্ঞান বিবেক মনের সাথে এগিয়ে যেয়ে জীবনের এক ব্রহ্মময় মুহূর্ত তৈরি করতে হয়, জ্ঞানময় চেতনময় মুহূর্ত তৈরি করতে হয় এবং সকলের সঙ্গে সকলের মেলবন্ধন তৈরি করতে হয়, সেটা যুক্ত। যদি আমরা মেলবন্ধনকে বিভাজন তৈরি করি, একে অন্যের মতো পার্থক্যতা তৈরি করে সনাতনকে নানা ভাগে ভাগ করে দেই, তাহলে সেটা কিন্তু ভাগ। আবার সনাতনকে একে অন্যের যদি দ্বিধাগ্রস্ত করে প্রতিহিংসায় মেতে নিজের আমিত্বর অন্ধকারে দাঁড়িয়ে আমরা যদি আমিত্বগ্রস্ত হই, আমরা যদি দ্বিধাগ্রস্ত হই, সেটা কিন্তু বিয়োগ। তাই মহাকুম্ভ হচ্ছে মানুষের যোগসূত্র, পরিবারের পারিবারিক মেলবন্ধন। আমরা সনাতনীরা, আমরা মানব জাতি একটা পরিবার। ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে, সবাইকে কিন্তু ঈশ্বর সৃষ্টি করেছে। যে সৃষ্টি থেকে আমরা জগতে এসেছি, তাহলে আমাদের কে প্রধান? স্রষ্টা। স্রষ্টা আমাদের পিতা। ধারণ করেছে কে? এই বসমাতা। বসমাতা আমাদের মা। তাহলে বাবা মা আমাদেরকে পৃথিবীতে এনেছে, তার যুক্ত সত্ত্বে আমরা পৃথিবীতে এসেছি। যুক্ত সত্ত্বে এসে সকলের তরে সকলের আপনতা। তাই একটা কথাই বলা হয়, মানুষ হবে শ্রদ্ধার, আমাদের ভগবান হবে আরাধ্যার। তাহলে আমরা মানুষকে শ্রদ্ধার জায়গায় নেব, মানুষকে আপন জায়গায় নেব, মানুষকে সচেতনতার মাঝখানে এনে একটা মেলবন্ধনের মধ্যে, আপন বন্ধনের মধ্যে যে আপন করে গড়ে তুলব। যদি আমরা আপন করে গড়ে তোলাটাই যুক্ত, গড়ে তোলাটাই যোগ। আজকে পৃথিবীতে আমরা তাকিয়ে দেখছি নানা দেশ, নানা দেশে নানাভাবে যুদ্ধ, নানাভাবে প্রতিহিংসা চলছে। এ ওকে মারছে, ও ওকে ঘৃণা করছে, ও বলছে আমি তোমার হাতের খাবো না, ও বলছে আমি তোমার ছোবো না, ও বলছে তুমি আমাদের ঠিক না, তোমার ধর্ম ঠিক না, ও বলছে তোমার ধর্ম ঠিক না। এখানে ধর্ম শব্দটা বারবার যুক্ত করে মানুষের মধ্যে মানুষের একটা বিভাজন তৈরি করছে। আমরা তাকিয়ে দেখছি মানুষের মধ্যে যে মানুষের বিভাজন, কিন্তু যখন আমরা ব্লাড ব্যাংকে যাই তখন রক্তের প্রয়োজন হলে ব্লাড ব্যাংক থেকে আমাদের রক্ত নিতে হয়। রুগী বাঁচাতে হলে, মুমূর্ষু রুগীকে বাঁচাতে হলে ব্লাড ব্যাংক থেকে রক্ত বা অন্যের কাছ থেকে রক্ত নিতে হয়। তখন কিন্তু আমরা বিভাজন দেখি না, বিয়োগ দেখি না, ভাগ দেখি না। তখন কিন্তু রক্ত, রক্তের প্রয়োজন। ডাক্তারখানায় গেলে ওষুধ নিতে হয়, সেখানে কিন্তু আমরা ভাগ দেখি না। এই গঙ্গাতে যেহেতু আমি কাশিতে বসে এই কথাগুলো বলছি, কেদারনাথের পাশে বসেই আমি কথাগুলো বলছি, এই গঙ্গাতে সকলেই চান করছে, সেখানে কিন্তু আমরা ভাগ দেখছি না, আপন সূত্রে জলে চান করছে। বাজারে যখন আমরা বাজার করতে যাচ্ছি সেখানে ভাগ দেখছি না। কিন্তু যে পরমেশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন পাঁচটা পরম যুক্তময় সত্তা দ্বারা, এই পাঁচটা যুক্তময় সত্তা কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। পৃথিবীর সবাই কিন্তু এই পাঁচটা যুক্তময় সত্তা নিয়েই দেহ পেয়েছে। আমরাও ঠিক সেই পাঁচটা যুক্তময় সত্তা নিয়ে দেহ পেলাম। দেহ পেয়ে দেহের বিকাশ পেলাম পাঁচটা যুক্তময় সত্তা দ্বারা, এবং বিনাশও পাবো পাঁচটা যুক্তময় সত্তার বিয়োগ দ্বারা। তাহলে আমাদের জীবনের বিয়োগ, অবিনেশ্বরের প্রস্থান, আর আমাদের জীবনের যোগ অবিনশ্বরের প্রত্যাবর্তন, ঠিক সময় কাল তিথি একে অন্যের প্রত্যাবর্তন এসেই কিন্তু আমরা দেহ পেয়েছি। যদি প্রত্যাবর্তন না হতো তাহলে কিন্তু দেহ হতো না। তাহলে ঈশ্বরকে আমরা যে পরম শক্তিতে পাই, সেখানে এই যে আমরা একটা মিলন বন্ধনে যোগ বলছি, কারো মতে একশো চুয়াল্লিশ বছরের যোগ এসছে এই মহাকুম্ভ বলা হচ্ছে, কারো মতে বারো বছর পর এক কুম্ভ আসে। এখানে কুম্ভ বারো বছর বলে নয়, জীবনের সঞ্চারিত যে মুহূর্তগুলোতে আমরা একে অন্যের এক মহামিলন বন্ধনে, আপন বন্ধনে দাঁড়িয়ে জ্ঞানময় চেতনার মধ্যে দিয়ে সচেতনতার মাঝখানে দাঁড়িয়ে বিশ্ববাসী সবাই যদি আপন সূত্রে গড়ে উঠি, সবাই যদি আপন সূত্রে চলি, তাহলে কিন্তু সে এক মহামিলন মেলবন্ধন নয়, সেটাও কিন্তু অযুক্ত নয়, বিয়োগ নয়, ভাগ নয়। আজ বিশ্বে আমাদের যে একে অন্যের সম্প্রীতি নষ্ট হচ্ছে, সেটা বিয়োগ বা ভাগের জন্য। বিয়োগ কোথায়? তোমার ধর্ম ঠিক না, তুমি ঠিক না, একটা বিয়োগ। ভাগ কোথায়? ওরা আমাদের নয়, ওরা অন্যের, ওরা অন্যের। যেহেতু একে অন্যের দুঃখ বা বিভাজন করতে আমি চাইছি না, যার জন্য আমি কাউকে উল্লেখ করছি না, আর উল্লেখ করাটাও ঠিক নয় বলে আমি উল্লেখ করছি না। কিন্তু আমরা বিভাজন কেন চাইব? আমরা জগৎবাসী আপন সূত্রে যোগের মধ্যে যাব। এ কথায় বলতে যেয়ে আমি একটু স্বামী বিবেকানন্দের কথা বলছি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেজন সে বিষে ঈশ্বর। আমি বলছি মানুষ হবে শ্রদ্ধার, ভগবান হবে আরাধ্যার। তাহলে আমরা ভগবান কাকে বলবো? যে ভোগ শক্তি দ্বারা আমি জগতে চলছি। আর বান কাকে দেব? ভোগ আর বান একটা আমি দুই ভাগে ভাগ করছি, একটা ভোগ একটা বান। যাহা আমি প্রতিদিন পাই তাহা ভোগ, যাহা আমি প্রতিদিন হারাই তাহা বান। যেমন আমি শিশু হারিয়েছি সেটা বান, আমি কিশোর পেয়েছি সেটা ভোগ, আমি কিশোর হারিয়েছি যৌবন পেয়েছি যৌবন ভোগ, কিশোর বান। জীবনের সৃষ্টি পেয়েছি, এক সময় আমার মৃত্যু হবে, তাহলে এখানে ভোগ সৃষ্টি, বান বিনাশ।
জীবনের যদি আমরা সকলের মধ্যে বিশেষ যুক্ত সত্তায় না দাঁড়াই, আপন সূত্রে না দাঁড়াই, একে অন্যের প্রভুত্ব করতে যেয়ে, নিজের স্বার্থ সিদ্ধি করতে যেয়ে, নিজের স্বার্থ চরিতার্থ করতে যেয়ে মোহগ্রস্ত হয়ে যদি অন্যের মধ্যে দোষারোপ সৃষ্টি করি, সেটা কিন্তু বিয়োগ। অন্যকে যদি তফাৎ করি, সেটা কিন্তু ভাগ। তাই পুরাকালের মুনি ঋষিরা যে তত্ত্ব দিয়ে আপন মেলবন্ধন করতে চেয়েছিলেন, তারা জানতেন যে একটা সময় এই পৃথিবীতে বারবার মানুষের বিভাজন ঘটিয়ে মানুষের মধ্যে মানুষের সম্প্রীতি নষ্ট হবে, মানুষের মধ্যে মানুষের আপনতা নষ্ট হবে। সেই দৃষ্টিকাল লক্ষ্য রেখে ওনারাও তো মহাজ্ঞানী ছিলেন। পুরাকালের মুনি ঋষিরা কেউ তো কম জ্ঞানী নন। তারা পৃথিবীর প্রতিটা দিক, এখান থেকে পাঁচশো বছর পরে কি হতে পারে, দু হাজার বছর পরে কি হতে পারে, তার বিভিন্ন দিক তাদের জ্ঞান সান্নিধ্যে দাঁড়িয়েছিল। সেই জ্ঞান সান্নিধ্যে থেকে এই বিশেষ বিশেষ দৃষ্টান্ত তৈরি করে, বিশেষ বিশেষ যুক্তময় সত্তা তৈরি করে মানুষের মেলবন্ধন রক্ষা করার জন্য যে সময়, কাল, তিথি, লগ্ন তৈরি করেছেন, তাকে আমরা এক কথায় যোগ বলতে পারি। আমি সংক্ষিপ্তভাবে এই প্রশ্নের উত্তর দিলাম। আবার প্রসঙ্গ এলে আরো উত্তর আরো বাড়িয়ে আরো বিশেষ বিশেষ দিক আমি আলোচনা করে যাব।